মা করেছেন, তখন মা আপনার মুখের মধ্যে খাবার তুলে দিয়েছে। কান্নার আগে তো মাটাও আপনাকে খাবার খাওয়ায় নাই, আওয়াজ দেয় না। এজন্য মন মাইন্ড সেট করুন, একটাবার চিন্তা করুন, সবাই ছেড়ে দিবে, মা বাবার দোয়া কখনো আপনার জন্য বঞ্চিত হবে না। আর তার থেকে বড় আমার রসুল আরবি বলতেছেন ওয়ারাসাতুল আম্বিয়া, যাদেরকে ওয়ারিশ বানিয়েছি আলেমে দ্বীন হক্কানি ওয়ালি আল্লাহ, তেনাদের দোয়া থেকে কোনো বান্দা মেহরুম হয় না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলিরা সর্বদা বান্দার ভালোর জন্য দোয়া চান। আর রব্বি হাবলি উম্মতি বলে রসুল আরবি তো এখনো মদিনা শরীফে কাঁদছে। বিশ্বাস হয় না? রসুল আরবি রোজার কাছে গিয়ে একটা মন থেকে ইয়া নবী সালামুন আলাইকা বলে ডাক দিয়েন, দেখবেন কানে শুনতে পাবেন রব্বি হাবলি উম্মতি। এখনো অনেক মুমিন দুই রাকাত চার রাকাতের নামাজে বসে যখন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত পড়ে, যখন আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে সালাম দেয়, আমার নবীর উপরে যখন ওগো নবী আপনার কদমে সালাম, এখনো অনেক মুমিন নামাজের মধ্যে শুনতে পায় আমার নবী বলে ওয়া আলাইকুম সালাম ইয়া উম্মতি, এখনো শুনতে পায়। নয়তো বা কিয়ামত হয়ে যেত। আপনি আমি ঝগড়ার মধ্যে পড়ে আছি, শুনবেন কিভাবে মদিনাওয়ালা যা আপনাকে আমাকে ডাকে। আর রব্বুল আলামিন, আপনি তো নবী চেনেন নাই, রব চিনবেন কিভাবে? আমার রসুল আরবি বলেছেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, নিজেকে চিনো, নিজেকে চিনলে রব্বে করিমকে চিনবা। তুমি যে দরজা বন্ধ করে গুনাহ করো, সমাজ যে জানে না তোমার কীর্তিকলাপ জানলে তো সালামও দিত না। যে দরজা বন্ধ করো, অন্ধকার করে গুনাহ করো বান্দা, যে রব্বুল আলামিন দরজা নিচে দিয়ে তোমার জন্য অক্সিজেনটা পাঠিয়ে দিয়েছে, তিনি সবই জানে। বুঝবেন না এগুলো। ওই যে বললাম কিছুক্ষণ আগে, মেসিতে আসক্ত, নেইমারে আসক্ত, কেমনে বুঝবে এই জাতি? আর আফসোসের কথা না বললেই নয় ভাইয়েরা আমার, বাবারা আমার, সে মেসি জিতার পরে নাকি কাতার থেকে আবা জুব্বা, যে আবা ওলামায়ে কেরামরা পরেন, সেটা পরিধান করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। যে আবা ওলামায়ে কেরামরা মসজিদে নববী বাইতুল্লাহ শরীফে যারা হারামাইন শরীফের মধ্যে ইমাম কর খাতিব যেনারা, ওনারা যেটা পড়ে, আমরা যেগুলো পড়ি আবা শরীফ, সে আবা পড়িয়ে দিচ্ছে, জুব্বা কুব্বা পড়িয়ে দিচ্ছে, অর্ধনঙ্গ হাফ প্যান্ট পরা তেনাকে পড়িয়ে দিচ্ছে। দেখেন তাদের কালচার, তাদের কৃষ্টি, কিন্তু মুসলমানের আওলাদ হিসাবে রক্তক্ষরণ তো হয়, কষ্ট হয়। কাদেরকে সম্মান করছি, কাদেরকে ভালোবাসতেছি? ওদিক দিয়ে দেখি অনেক দূরের কোন কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে, নিউজটা দেখছি, আমার সফর সঙ্গী দেখাচ্ছিল, হুজুর দেখেন একটা মা, একটা বোন বোরখা, সতেরো আঠারো বছর, আপনার হয়তো নিউজে পেয়েছেন, পাটা আটকে ছিল অ্যাক্সিডেন্টের পরে, বলতেছে পা কেটে ফেলেন কিন্তু মুখ থেকে হেজাব খুলবেন না, হাসরের ময়দানে রব্বুল আলামিনকে কি জবাব দিব? সুবহান।
একদিকে ইহুদি নাসারাদের এই অবস্থা, অন্যদিকে দিনের ভাই বোনদের এই অবস্থা। কোথায় দুনিয়া? পাঁচ টাকা দশ টাকার মৌলবীদের কথা বলছি না, পাঁচশো টাকা এক হাজার টাকায় বিক্রি হওয়া ভোটের সেই সরকারের কথা বলছি না। পাঁচ বছর দশ বছর বিশ বছর যারা ক্ষমতা থাকে সে সমস্ত ক্ষমতাবান নেতা সরকারের কথা বলছি না, আমি সেই গভর্নরের কথা বলছি যেনারা এক জায়গায় বসে জায়গায় বসে সারা পৃথিবী লিড দিয়েছে। সে সমস্ত মুসলমানদের কথা বলছি। কান খুলে শুনুন, দিলের কান জেসেমের কান দিয়ে শুনুন। ওমর ইবনুল খাত্তাব সারা দিন হিসাব নিকাশ করার পর যখন বসতেন, মাঝে মাঝে গাছের দিকে তাকিয়ে পাখির দিকে তাকিয়ে আফসোস করতেন, এ পাখি তোমার তো হিসাব নাই, তুমি বেঁচে গেলে, আমি তো বড় টেনশনে আছি। জান্নাতি হওয়া শর্ত, যাদেরকে আমার রাসূল আরবি জান্নাতের সুসংবাদ প্রাপ্তর ঘোষণা দিয়েছেন, খোলাফায়ে রাশিদিন দ্বিতীয় খলিফা, যেনার কথা আমার নবী বলেছেন আমার পরে যদি কোনো নবী হইতো, কেউ নবী হতো হযরত ওমর হতো। জেনাকে দেখলে শয়তান যে রাস্তা দিয়ে সেই রাস্তা দিয়ে হাঁটতো না, যে রাস্তা দিয়ে হযরত ওমর চল্লিশ দিন পরে হেঁটে যেত। সুবহানাল্লাহ, what a personality, কি ব্যক্তিত্ব। আর এখনকার যুবকদেরকে দেখলে মেয়েদের মতো মনে হয়, নাউজুবিল্লাহ। কানের মধ্যে দুল পরে, কি কি পরেন না এখান দিয়ে পরে, জিজ্ঞেস করি কি বলে, হুজুর গ্যাং গ্যাং মিস্টার। বরবাদ হয়ে যাচ্ছে এই জাতি। কাকে ফলো করছেন? যাদেরকে ফলো করছেন তারা ইহুদি নাসারা, মুসলমানের শত্রু, তারা আমার নবীর শত্রু। ইহুদিদের সবচেয়ে বড় শত্রু হলো আমরা মুসলমান। কারণ হলো কারণ আমরা নবীর উম্মত, মুহাম্মদ আরবির উম্মত। আর সেই সমস্ত ইহুদি নাসারাদেরকে ফলো করে মুসলমানের আওলাদ বরবাদ হয়ে যাচ্ছে। যুবক, পার্সোনালিটি শিখো, ব্যক্তিত্ব আনো নিজের মধ্যে, পড়াশোনা করো। ফারাদুল আইনি বলা হয়েছে, কোরআন সুন্নাহ ফরজ শিক্ষা গ্রহণ করা। কাদেরকে মানো? আর আমাদের লিডাররা কেমন ছিলেন, লিডারশিপ কোথায়? কাদেরকে যদি বলি চলো মসজিদের খেতাবাত করতে হবে, চলো ইসলামের জন্য দায়ী হয়ে খেদমতগার হতে হবে, খাদেম হতে হবে, তোমাদের ব্যক্তিত্ব দেখি তো মানুষ পালিয়ে যাবে। এমন ব্যক্তিত্ব গঠন করো যাতে তোমাকে দেখে লাখো মানুষ ভরসা পায় যে আমার সামনে অমুক আছে। আওয়াজ দেয় না, ঠিক না? বুকের মধ্যে বল আনো, সাহস আনো, যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। মাহাদি আলাইহিস সালাম আসতেছে, দাজ্জালের সমস্ত কর্মকাণ্ড শেষ, ইহুদি নাসারারা সব শেষ করে দিয়েছে। হায় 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 মুসলমান, প্রত্যেক দিন ওয়াজ হচ্ছে, প্রত্যেক দিন কসম করে খেতাবাত করছি, প্রত্যেক দিন বুঝাচ্ছি, বান্দার অন্তরে এখনো হয় না। অ্যালার্ম দিয়ে রাখি তিনটা চারটা পর্যন্ত ঘুম থেকে উঠে খেলাটা দেখবে প্রিয় দলের, অথচ এখানে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে আল্লাহ ডাকছে, খবর নাই। অনেক মাহফিল বন্ধ হয়ে গেছে ইহুদির খুশিতে। আপনি উল্লাস করছেন যে আপনি মারা গেল যে ইন্না লিল্লাহ পড়তে পারে না, পড়বে না, আপনাকে চিনো না, আপনি তাদের খুশিতে খুশি হচ্ছেন। ওই টাকা পয়সা যা পেয়েছে এগুলো দিয়ে ইসরায়েলকে দিবে, ইসরায়েল ইহুদিরা আমাদের মুসলমানদের উপর অত্যাচার করবে, বোমা নিক্ষেপ করবে।
তাদের খুশিতে খুশি হচ্ছেন? কবরে যান, রব্বুল আলামিন আপনার পাকড়াও যখন করবেন কঠিন মুহূর্তে, আমার নবী যখন বলবে লাদরি চিনি না এই উম্মতকে, তখন বুঝবেন কত ধানে কত চাল। আওয়াজ দেয় না, ঠিকই না? আমার নবীর উম্মতরা, সাহাবায়ে রাসূলরা কি আদর্শবান ছিলেন। আহা, হযরত বেলালের কথা না বললেই নয়, যার কথা আমার নবী বলতেন, আমি যখন জান্নাতে হাঁটি আমার পিছনে বেলালের পায়ের শব্দ শুনতে পাই। আল্লাহু আকবার। বেলাল পৌঁছায় নাই এখনো জান্নাতে, এখনো হাসর বাকি, কবর বাকি। যাদের কাছে বলছে তখনও তো বেলাল জিন্দা, না কবর না হাসর হয়েছে। আমার নবী জান্নাতি দিয়ে হাঁটলে কিভাবে, how is it possible বেলালের পায়ের শব্দ শুনে? বুখারী শরীফে হাদিস বলছি, হাযা হাদিসুন সহিহ। কি উম্মত ছিলেন, কি আদর্শবান ছিলেন, যার এক আজান, এখন মাইকে আজান দিলে মানুষ একত্রিত হয় না, যেনার এক আজানে মক্কার সমস্ত উম্মতরা একত্রিত হয়ে যেত। সে বেলালে হাবশী ইসলাম আনার পূর্বে যখন আমার নবীর জুবান দিয়ে কোরআনে পাক শুনতো, দিওয়ানা হয়ে যেত, মাস্তানা হয়ে যেত। তার মালিক, তেনার মালিক তেনাকে টেনে হেসে যখন রশির মধ্যে টাঙিয়ে চাবুক মারতেন, এদিক দিয়ে চাবুক মারতেন, ওদিক দিয়ে বেলাল মুচকে হাসি দিত। গরম উত্তপ্ত আরবের বালি, যেখানে চাল রাখলে ভাত হয়ে যাবে, ওরকম বালির মধ্যে শোয়া, উপরে পাথর দিত, চাপা দিত, জিব্বা বের হয়ে যেত। বেলাল হাবশী এরপর হাসতো। মালিক, তেনার মালিক ইহুদি নাসাররা জিজ্ঞেস করতো, এ বেলাল হাসছো কেন? বলে তিনি ইমতিহান নিচ্ছে, কারণ কয়লাকে পুড়িয়ে তো হীরা বানাবে। ইমতিহান নিচ্ছে, আমি ইমতিহান দিচ্ছি, আমার উপরে যত আযাব আসে, হায় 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 হায়, যত তুমি অত্যাচার করার করো, তুমি করতে থাকো, এদিক দিয়ে তুমি চাবুক মারো, ওদিক দিয়ে আমার রাহমাতুল্লিল আলামিন দিদার দেয়। আমার নবী আমাকে বলে, বেলাল কষ্ট হচ্ছে না তো? আমি তখন প্রশান্তির সাথে হাসি দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ কষ্ট হচ্ছে না, আমি সে রব্বুল আলামিনের কালমা পড়তে চাই, তুমি আমার জেসেমটার উপরে তো অত্যাচার সমস্ত কিছু করতে পারবা, এই রূহ তো আমি আল্লাহর কাছে, রাসূলুল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, ওটা তুমি কিভাবে আয়ত্তে আনবা? হায় হায় হায়, যদি এরকম বলি, কি ইমতিহান তেনারা দিয়েছেন, কি কি মহাব্বতের ইমতিহান দিয়েছেন। সে রব্বুল আলামিনের বান্দারা, রসুলের পাকের উম্মতরা, সাহাবায়ে রসুলরা কত রক্তের বিনিময়, কত ত্যাগের বিনিময়, আহ, মা বাবা শহীদ হয়ে গিয়েছে, তারপর পরোয়া করে নাই, মদিনাওয়ালার পথে পথে হেঁটেছে। আবু বকর সিদ্দিক পিছনে ফেলে এসেছে যখন হিজরতের রাত হয়েছে, নবী বলেছে চলো আবু বকর, চলে গিয়েছেন।
জিজ্ঞেস করতে চায় আবু বকরকে, ইয়া আবু বকর, পিছনে আপনার সন্তান, আপনার মা বাবা, সমস্ত কিছু সম্পত্তি, আপনার ইজ্জত দৌলত সব রেখে আসতেছেন, আপনি কোথায় যাচ্ছেন, কার সাথে যাচ্ছেন, এই সমস্ত কিছু কে দেখবে? হয়তোবা সিদ্দিক আকবর বলতেছেন, আরে পিছনে তো সমস্ত কিছু ফেলে আসি নাই, সমস্ত কিছু স্যাক্রিফাইস কোরবান করে এসেছি, সঙ্গে রাসূল, আমার গন্তব্য তো আল্লাহর কাছে, আমি তো আল্লাহর পথে হাঁটছি, আর সাথে যখন রসুল, তাহলে শুনো, ये नाज ये अंदाज हमारे नहीं होते, अगर झोली में टुकड़े मुस्तफा तुम्हारे नहीं होते, मिलती हुजूर नाप के दर से भीख, इस ठाट से मंगतों के गुजार नहीं होते। अरे।